বিল গেটসের একটা বক্তব্য যে প্রতিদিন সেদিনটা আজকের শেষ দিন মনে করে উনি বাঁচেন, সেটা যেন আমি ভুল না যাই, আমি এটা বলিও প্রচুর। আমি কালকেই মারা যাইলে যেন মানে আমি খুব হারিতে থাকি, এটা আমার একটা সমস্যা। আমি প্রচুর কপি করি তো, কথার স্টাইল, লাইন, মানে যেখানে যে কোনো মনীষীর যে কোনো কথা খুব দ্রুত ক্যাপচার করার চেষ্টা করি। যেদিন থেকে আমি শুনেছি বিল গেটস বলেছে যে আমি প্রতিদিন শেষ দিন মনে করে বাঁচি, সেদিন থেকে আমি ওইটাকে শেষ দিন মনে করে অনেক হারি করি, হারি করতে গিয়ে অনেক কিছু করি যেটা এতটা না করলেও হয়। তো এই জন্য অনেক কিছু আপনারা হয়তো বা ফিল করেন, দেখেন, এগুলো সব তাড়াহুড়ার এফেক্ট, কোনো কিছু ভাঙবে না ইনশাল্লাহ। মরে গেলে ভেঙে যেতে পারে, বেঁচে থাকলে ভাঙবে না, এক থাকবে, আপনারা দাঁড়িয়ে থাকবেন ইনশাল্লাহ, তাইলে আর কোনো সমস্যা হবে না।
নেপোলিয়নের একটা বিখ্যাত উক্তি আছে, the world suffers a lot not because of the violence of the people but because of the silence of good people. মানে এখানে যদি আপনারা ভালো মানুষজন চুপ করে থাকে তাহলে এই কোম্পানি কখনো সামনে আগাবে না। তো এটার একটা মানে বেস্ট প্র্যাকটিস যেটা হচ্ছে আমরা আমাদের ZDSL এ শুরু করেছি অফসাইট ট্যুরের মাধ্যমে। এবং এই অফসাইট ট্যুরে আমার কাছে খুব ভালো লাগছে যেটা হচ্ছে যে খুব অকপটে যারা বিগত সময়ে কথা বলে না এবং ইভেন নতুনরাও ম্যানেজমেন্ট সম্পর্কে খুব অকপটে অনেক কথা বলেছে।
স্যার জিজ্ঞেস করলো যে কারা কারা গিফট পায়নি, হাত তুলো। তো আমি হাত তুলিনি। কারণটা হচ্ছে যে আসলে এই অফসাইট প্রোগ্রামের মাধ্যমে যে উপহার পেয়েছি আমি, সেটা আমার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ আপনার সকলকে যদি ঠিকমতো গ্রহণ করে নিতে পারেন, এটা অনেকভাবে অনেক পজিটিভলি ইম্প্যাক্ট করবে।
সিটে বসে যে আমি যখন দেখলাম যে জুবিয়ন ডিজাইন স্টুডিও, মানে ওইটা দেখার পরে আমার মনে হয়েছে যে আমি সকাল বিকাল রাতে আমি আমার প্রফেশন নিয়ে যে স্বপ্নটা দেখি মেবি পেয়ে গেছি।
এইরকম একটা লার্নিং প্রোগ্রাম অফসাইট ট্যুর, এটা আমার কাছে মনে হচ্ছে একটা মিরর, যেটা আমি অন্যের চোখ দিয়ে দেখতে পাই। যেগুলো আমি দেখতে পাই না আমার মিস্টেক, সেগুলা অন্যের চোখ দিয়ে বা অন্যের মাধ্যমে তুলে ধরার মাধ্যমে আমি নিজেকে আরও শুধরানোর সুযোগ পাই। আর আমার ড্রিম বলতে আমি চাই যে আমাদের বাংলাদেশে এমন জায়গা থাকবে যেগুলোর নাম হবে ZDSL square, ZDSL মোড়, ZDSL centre. মানে আমি পুরো ঢাকা শহরে এই জিনিসগুলো দেখতে চাই, বিভিন্ন জায়গার নাম হবে ZDSL square দিয়ে।
আপনাদের সিইও স্যারের জন্য আপনারা যে পরিমাণ পরামর্শ দিয়েছেন, আমার কাছে মনে হয় যে মানে ফাহাদ সুস্থ থাকলে সমস্যা হবে না ইনশাল্লাহ কোনো, এরকম বেশি কারেজিয়াস লাগে। মানে আপনারা শুধু মানে এরকম না, সেটা আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যান, আপনি যেখানেই পদার্পণ করেছে, যেখানেই গিয়েছে, যখনই কথা হয়েছে, মানে যে কোনো এক্সাম্পল দিতে গেলে ফাহাদের কথা বলে। বোর্ড মিটিংয়ে যখন আলোচনা হয়, মানে আপনাদেরকে নিয়ে যে পরিমাণ ভাবে, যে ধরনের কথা বলে বোর্ড মিটিংয়ে, আপনারা অবাক করতে, মানে সে কি আপনাদের এজেন্ট হয়ে কাজ করে নাকি বোর্ডের এজেন্ট হয়ে কাজ করে?
এই যে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান বাংলাদেশের কোথাও হয় না, এটা 100% চ্যালেঞ্জ, কোথাও এই অনুষ্ঠান হয় না, ইম্পসিবল এই অনুষ্ঠান হওয়া। এই অনুষ্ঠান হয় ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে। আমরা তো ওই স্বপ্ন দেখি যে এই কোম্পানিকে আমি নিয়ে যাবো হচ্ছে সিলিকন ভ্যালিতে, মানে ইন্টারন্যাশনালি নিয়ে যাবো, অনেক উপরে নিয়ে যাবো।
সবচেয়ে আনন্দিত হচ্ছি যে আমি গত 24-এর অফসাইট প্রোগ্রামে আমি এত মজা পাইনি, কারণ তখন ছিলাম আমি নতুন। এই প্রোগ্রামে এসে আমি বুঝতে পারছি বাংলাদেশে কোথায় কোনো ডেভেলপার কিন্তু আমাদের মতো করে এরকম একটা টিম ওয়ার্ক হয়ে কাজ করে না।
যে আপনারাই হচ্ছে যে এই কোম্পানির প্রাণ। এই কোম্পানিতে আমরা এই দিকে বসে আছি, মানে এই না যে আমরা সারা জীবন এই দিকে বসে থাকবো, রাইট? তার মানে আমরা যদি প্রত্যেকে যোগ্য হয়ে উঠি, আপনারা এই কোম্পানিতে থাকেন, ডিফারেন্ট কোম্পানিতে যান, রাইট? যোগ্য হয়ে উঠলে কাদের লাভ? নিজের লাভ, দেশের লাভ। আমরা কিন্তু এখানে দেশের লাভ নিয়ে বসে আছি। নিজে যদি প্রত্যেকে যদি লাভ করতে পারি তাহলে আমরা দেশের লাভ করব, রাইট? আপনারা এখান থেকে অ্যাসেট হয়ে যান, আপনারা নিজেরাই কোম্পানি করেন, আপনারা নিজেরাই সিও হন, চেয়ারম্যান হন, সেটাও আমরা চাই।
ফিল হচ্ছে যে না, কিছু একটা নিয়ে যেতে পারবো এখান থেকে, যে ভবিষ্যতে যেটা আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে আমাদের ভবিষ্যতে চলার দিনগুলোতে, শুধু অফিসিয়াল না, আমাদের ব্যক্তি জীবনে তার একটা ইমপ্যাক্ট পড়বে।
আমি এই ধরনের অফসাইট প্রোগ্রামে বা নিজের সমালোচনার মতো কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারিনি, তো আমি অনেক শিখেছি এইখান থেকে। আরেকটা বিষয় এখানে দেখলাম যে এখানে ম্যানেজমেন্টের মন মানসিকতা কত বড়, তারা চেয়ে চেয়ে নিজেদের সমালোচনাগুলো আপনাদের থেকে শুনে নিচ্ছে। আমি কোনো প্রোগ্রামে কোনো ম্যানেজমেন্টের সমালোচনা করবে এরকম কোনো আমি নজির আমি পূর্বে দেখি নাই। তো এখানে তাদের মন মানসিকতায় প্রকাশ পায় যে তারা কত মনের, এবং এই মন মানসিকতার কারণে ZDSL একসময় বাংলাদেশের one of the most company এবং নাম্বার 1 কোম্পানি হবে।
আমার এখানে এসে অনেক ভালো লেগেছে। আমি বিগত বছরগুলোতে অনেকগুলো কোম্পানিতে কাজ করেছি, এখান থেকে নতুন অনেক কিছু শিখতে পেরেছি। একটা জিনিস আমার মনে হয়েছে যে আমরা সবাই হয়তো একমত হতে পেরেছি যে আমরা একটা ওয়ান টিম ওয়ান গোল নিয়ে কাজ করেছি, এটা আমার কাছে ভালো লেগেছে।
আমার 11 বছর চাকরি জীবন, মানে আমি এতদিন যে খোলসের ভিতরে ছিলাম এখান থেকে বেরোতে আসতে পারছি এবং ভাইয়ের সাথে দ্বন্দ্বের ভয় দূর করতে পারছি, এটা আমার সব থেকে বড় পাওনা।
আমার লাইফের একদম প্রথম অফসাইট প্লাস আমার লাইফের প্রথম একটা ট্যুর যে আমি ফ্যামিলি ছাড়া এরকম মানে নিজের ফ্যামিলি ছাড়া কিন্তু এত বড় একটা ফ্যামিলির সাথে একটা অফসাইট মিটিং এ আসতে পারছি।
আর সবচেয়ে বড় প্রাপ্তি বলবো যে সবসময় আমরা ভয়ে থাকি, আল্লাহ ওকে নিয়ে এটা বললে ও কি মনে করবে, তাকে নিয়ে এটা বললে সে কি মনে করবে। কিন্তু এই যে একটা জায়গা যেখানে আমরা সরাসরি অন্যের ভুল বা নিজের ভুল যেমন অন্যের কাছ থেকে শুনে একসেপ্ট করতে শিখে গেছি, প্লাস অন্যের ভুলটাও বলতে পারবো সাহস নিয়ে যে হ্যাঁ তুমি এটা ভুল করছো বা তোমার এই কথায় আমি কষ্ট পাচ্ছি।
খুবই চমৎকার একটা প্রোগ্রাম হয়েছে। এটা আমার লাইফের ফার্স্ট অফসাইট ট্রেনিং মিটিং। এর অনেকদিন ধরেই আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আছি, তবে এত সুন্দর সেশন আমি আগে কখনো শিখিনি, যেটা আমার ব্যক্তি জীবনে অনেক কাজ লাগবে ইনশাল্লাহ।
জুবেনের যে ভিশন আছে 2035-এ 100 প্রজেক্ট হস্তান্তর, আমরা মনে হয় এটা 100-রে 200 করতে পারি ইনশাআল্লাহ। ধন্যবাদ।
প্রথম অফসাইটে আমি যা শিখেছি, আমাকে যে পরিবর্তনটা হয়েছে, এটা হয়তো বা আমি সারা জীবন অন্য কোনো একটা কোম্পানিতে চাকরি করলেও সেই পরিবর্তনটা হইতো না। এবং কন্টিনিউয়াসলি হচ্ছে আমি লার্নিংয়ের মধ্যে আছি। প্রত্যেকটা ওয়েবসাইটে আমি নতুন নতুন জিনিস শিখছি, যেগুলো আমাকে এত বেশি পরিবর্তন করতেছে যে আমি হয়তো বা পিএইচডি করলেও সেই পরিবর্তনটা হতো না, যেটুকু হচ্ছে আমার এখানে পরিবর্তন হচ্ছে মানসিক, তারপরে হচ্ছে এই সব বিষয় নিয়ে ওভারঅল পরিবর্তন।
এটা প্রথম অফসাইট আমার, অনেক কিছু শিখতে পারলাম। এই সমস্যাগুলো ছিল একটু একটু আমি বুঝতাম, এখন আরো ক্লিয়ার হলাম, এরপরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমার ড্রিম হচ্ছে আমি কোনো একটা সিনিয়রের অধীনে থেকে কিংবা নিজে নিজে বিভিন্ন ট্রেনিং ডিগ্রি নিয়ে স্কিল এমনভাবে ডেভেলপ করব, আপনার ভাই 100 তলা না 200 তলা বিল্ডিং এর স্বপ্ন দেখলেও সমস্ত এমপ্লয় কোথা থেকে আনতে হবে, কিভাবে আনতে হবে, কিভাবে ট্রেন আপ করতে হবে, এটা আমি ইনশাল্লাহ করে দেবো। এটাই আমার ড্রিম।
এই 4 দিনে আমরা একটা পারস্পরিক সম্পর্কের সাথে যুক্ত হতে পেরেছি। এটা হলো যে আমার প্রথম শিখা। যদি আমি বলি, আমি এ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকগুলা মানে জাস্ট এরকম প্রোগ্রামে গিয়েছি, মানে এই ধরনের প্রোগ্রাম না, যেমন ভিজিটিংয়ে গিয়েছি বা এই দেশ ওই দেশ ঘুরেছি, বা সত্যি বলতে এত সুন্দর একটা প্রোগ্রাম এবং লার্নিং প্রোগ্রাম যে আমি অ্যাটেন্ড করেছি, আমি আসলে নিজেই প্রাউড ফিল করতেছি আমি যে ZDSL এর সাথে যুক্ত হয়ে এত সুন্দর একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরেছি।
আমার বিষয়ে যে পরামর্শগুলো এসেছে আমি আনন্দের সাথে এই পরামর্শগুলো নিয়েছি। আমার মধ্যে আসলে এগুলা না আসলে আমি জানতাম না আমার ভিতরে এত কিছু আছে। তো চেষ্টা করব খুব দ্রুত সময়ের মধ্যে এগুলাকে রিকভার করে আমরা পরিপূর্ণ একটা টিম গঠন করতে পারি, সেই পদক্ষেপ আমার আছে, আমি নিব ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে এই ট্যুর থেকে এই শিক্ষাটা নিয়ে যাওয়া উচিত যে আমরা পিছনে কোনো কথা বলবো না, যার প্রবলেম তাকে সরাসরি বলবো, কারণ এই দ্বন্দ্বটা অলরেডি কিন্তু এই অফসাইডের কারণে আমাদের ভেঙে গেছে। তো আমরা নেক্সট টাইম এই জিনিসটা কখনোই যেন না হয় সবাই খেয়াল রাখবো।
আমরা শরীর দেখে গ্রামে আমরা বড় হয়েছি, দেখি যে শরীর দিকে গাছের বাঁশ বাগান করলে সে বাঁশগুলোকে মানে গ্রো করতে দেখি কম দেখি যায়, মানে হঠাৎ বড় হয় না। এটা কি করে ওই সময়ের মধ্যে মাটির নিচে শক্ত করে তার খুঁটিটাকে, বেসটাকে অনেক বেশি শক্ত করতে সময় নিয়ে যায়, 3 বছর, 4 বছর, 5 বছর। একটু যখন উপরে দেখা যায়, পরে 2 বছরের বাঁশ অনেক বেশি লম্বা হয়ে গেছে। আমাদের টিম, আমরা এতদিন ধরে যে ছোট ছোট অফসাইড থেকে বাঁশের বাগান, বাঁশের মতো করে একটা মাটির নিচে শক্ত অবস্থান করে গিয়েছি অনেক বেশি বেড়ে ওঠার জন্য। আমাদের সময় এসছে ইনশাআল্লাহ এখান থেকে ঠিক বাঁশ গাছের মতো করে বেড়ে ওঠা।
আমার স্বপ্নটা একটু ডিফারেন্ট, আমি বলি। বাংলাদেশে মানুষজন যারা হচ্ছে আমাকে আপনাকে বিশ্বাস করে, আমার প্রোডাক্টটা রিসিভ করার পর বা সে ফ্ল্যাটে ওঠার পর আমার সম্পর্কে যাতে তার অভিযোগ বা আমার সম্পর্কে আমাকে নিয়ে যাতে তার মধ্যে কোনো বদদোয়া না হয়, এইটা নিয়ে আমি হচ্ছে চাই যে আমরা এই প্রতিষ্ঠানে এমন মানুষ তৈরি করি যে মানুষগুলো হচ্ছে নিজের অলসতার কারণে কাজে ফাঁকি দেয়, কিন্তু কোয়ালিটি এবং হচ্ছে মানুষের হক আদায় করার ক্ষেত্রে যাতে 100% করে, এটাই হচ্ছে আমার স্বপ্ন।
আপনাকে ট্রাস্ট করতে পারেন যদি, এই কোম্পানিকে ট্রাস্ট করা উচিত, কারণ এই কোম্পানি এভাবে ফিল করে, এটা এই কোম্পানির প্র্যাকটিস। এই কোম্পানির একমাত্র প্রোডাক্ট হচ্ছে টিমমেট, একমাত্র প্রোডাক্ট। আমরা আর কোনো কিছু নিয়ে কাজ করতে চাই না। কেন বলেন তো? পৃথিবীর যত ক্রিয়েশন, যত কিছু আছে, যেই ব্যক্তি প্রোডাক্টে ফোকাস করেছে, সিস্টেমে ফোকাস করেছে, আমি বলছি একজন who is supreme leader কোম্পানির, সে যখনই সিস্টেম জেনারেট করতে নিজে ইনভলভ হবে, যখনই সে প্রোডাক্ট নিজের মতো করে কোয়ালিটি এনশিওর করতে চাইবে, তখনই সেটা ফল করবে, শেষ। তাহলে কি করবে সে? সে করবে এমন একটা টিম যে সিস্টেম জেনারেট করবে। আপনারা বলেছেন জবাবদিহিতা মাঝে প্রতিদিন হয় না, আমি তো ওই জবাবদিহিতা বিশ্বাসই করি না। আপনি যদি আরো 100টা ওয়েবসাইটে বলেন যে আপনি জবাবদিহিতা করেন না, আমি তো বিশ্বাস করি আপনি তাকে জবাবদিহি করবেন, আপনি তাকে জবাবদিহি করবেন। কারণ আমরা কোনো জবাবদিহিতার বই তো রাখলাম না যেখানে আমাকে জবাবদিহি করতে হবে। আমরা তো সারাদিন ধরে পড়ছি, আপনি কমিটেড হবেন, আপনি জবাবদিহি করবেন, আপনি কমিটেড হবেন, আপনি জবাবদিহি করবেন। এছাড়া কিছু শিখেছি আমরা এই 3 দিনে কিংবা গত 3 বছরে এই ZDSL এর সময়? শিখিনি। আমার এই 15 বছরেও আমি শিখিনি যে জবাবদিহিতা অন্যভাবে হয় না। আমরা যদি বুদ্ধি রাখি মিনিমাম, যে নলেজ আমরা শো করার চেষ্টা করি, বলার চেষ্টা করি, সেটা যদি কিছুটা সত্য হয়, আপনারাই কোম্পানির জন্য প্রথম ট্রাস্ট। দড়ি বেঁধে কিছুই হবে না, সবাই একদম এক নেশা এক লক্ষ্যে এগিয়ে গেলে সব জয় হবে ইনশাল্লাহ। এটা একটা কোম্পানি, যদি আপনি বুঝতে পারেন আপনি কে, যদি সবাই বুঝে যায় সবাই কে, এখানে সবাই যদি চলে যায় কোম্পানি চলবে, এক নাম্বার থাকবে, কিছু যায় আসে নাকি? আপনাদের হাতে সব, আপনাদের হাতে এগিয়ে যাবে। আমরা শুধু পিছন থেকে মিটিং করব আর আপনাদের সাথে পরামর্শ দিব, কনসার্নগুলো শেয়ার করব, অভিজ্ঞতায় এগিয়ে যাব একসাথে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।